ভেবে দেখুন, কিয়ামতের দিন উপস্থিত, হিসাব নিকাশ সব শেষ হয়েছে, ন্যায়ের পাল্লা বসানো হয়েছে, জান্নাত এবং জাহান্নাম একেবারে সামনাসামনি, আর এই দুটোর মাঝখানে এমন একটি পুল বা সেতু রয়েছে যার কথা ভাবলে হৃদয় কেঁপে ওঠে, রুহ থরথর করে কাঁপে। এটাই হল পুল সিরাত। এটি এমন এক জায়গা যেখানে আপনার টাকা কোনো কাজে আসবে না, না আসবে আপনার শক্তি, আর না আসবে আপনার বড় বংশের পরিচয়। সেখানে শুধু আপনার ঈমান, আপনার ভালো কাজ এবং আল্লাহর রহমতই সাথ দেবে। এই অত্যন্ত ভয়ানক এবং চূড়ান্ত ফয়সালার মুহূর্তে এমন এক মহান ব্যক্তিত্ব উপস্থিত থাকবেন যার সুপারিশের উপর কোটি কোটি মানুষের আশা টিকে থাকবে। তিনি হলেন আমাদের এবং আপনাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আমরা কুরআন ও হাদিসের আলোতে এই পুল সিরাতের সত্যতা বুঝব, এর ভয়ঙ্কর রূপ, এটি কতটা সূক্ষ্ম হওয়া, এর ওপর দিয়ে অতিক্রমকারীদের অবস্থা এবং সবচেয়ে বড় কথা হল আমাদের নবী এই পুলের ওপর তার উম্মতকে বাঁচানোর জন্য কিভাবে সাহায্য করবেন। কিয়ামতের সেই কঠিন দৃশ্য, এটি এমন এক সত্য যা থেকে কোনো মানুষ পালাতে পারবে না, এমন এক পথ যা দিয়ে প্রতিটি আত্মাকে পার হতেই হবে। কোরআন আমাদের সতর্ক করে যে কিয়ামতের দিনটি এতটাই ভয়ানক হবে যে মানুষ তার সবচেয়ে কাছের সম্পর্কগুলো থেকেও মুখ ফিরিয়ে নেবে। কোরআন বলে, সেদিন মানুষ তার ভাই থেকে পালাবে, তার মা ও বাবা থেকে দূরে সরে যাবে, তার স্ত্রী ও সন্তানদের এড়িয়ে চলবে, কারণ সেদিন প্রতিটি মানুষ শুধু নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, কেউ কারো সাহারা হতে পারবে না। চারদিকে শুধু একটাই আর্তনাদ শোনা যাবে, হায় আমার জান, হায় আমার জান। মানুষ তার কৃতকর্মের বোঝার নিচে চাপা পড়ে থাকবে। হাদিসে এসেছে, মানুষ নিজের ঘামে হাবুডুবু খাবে, কারো ঘাম হবে গোড়ালি পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, আবার কারো ঘাম গলা পর্যন্ত পৌঁছে যাবে, যেন তাকে ডুবিয়ে দেবে। এই সব হবে মানুষের নেকি এবং গুনাহের হিসেব অনুযায়ী। সূর্য মাথার একেবারে কাছে চলে আসবে, যার তাপ সহ্য ক্ষমতার বাইরে হবে। জমিন তামার মতো উত্তপ্ত হয়ে জ্বলতে থাকবে। নবীজির শাফাআত বা সুপারিশ। কিন্তু এই খফনাক ময়দানেও একটি অত্যন্ত প্রশান্তিদায়ক দৃশ্য দেখা যাবে, রহমতের, সুপারিশের এবং নিজের উম্মতের কল্যাণ চাওয়ার দৃশ্য। সেই দৃশ্যটি হবে আমাদের প্রিয় নবীজির। যখন সবাই নিজের প্রাণ বাঁচাতে ব্যস্ত থাকবে, সেই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারকে শুধু এই শব্দগুলোই থাকবে, ইয়া রব উম্মতি উম্মতি, হে আমার রব, আমার উম্মতকে ক্ষমা করে দিন, আমার উম্মতের ওপর রহম করুন। এটিই সেই জায়গা যাকে মকামে মাহমুদ বলা হয়, যেখানে নবীজিকে সুপারিশ করার সবচেয়ে বড় অধিকার দেওয়া হবে। আল্লাহর অনুমতিতে তিনি সুপারিশ করবেন এবং এরপর হিসাব নিকাশ শুরু হবে।
কিয়ামতের বিচার এবং হাউজে কাউসার। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন যে কিয়ামতের দিন বান্দার কাছ থেকে সবার আগে তার নামাজ সম্পর্কে প্রশ্ন করা হবে। যদি নামাজ সঠিক হয় তবে তার বাকি আমলগুলো সঠিক বলে গণ্য হবে, কিন্তু যদি নামাজে ঘাটতি থাকে তবে বাকি আমলগুলো ঝুঁকির মুখে পড়বে। এই কারণেই নামাজকে দ্বীনের খুঁটি বলা হয়েছে। এরপর মানুষের পুরো জীবনের হিসাব নেওয়া হবে। জিজ্ঞেস করা হবে, আয়ু কোথায় কাটিয়েছ, যৌবন কোন কাজে ব্যয় করেছ, টাকা কোথা থেকে উপার্জন করেছ আর কোথায় খরচ করেছ, এবং যে জ্ঞান অর্জন করেছিলে তার উপর কতটা আমল করেছ। এরপর আমলসমূহ পাল্লায় মাপা হবে। কুরআন বলে যে ন্যায়ের পাল্লা বসানো হবে এবং একটি সরিষা দানা পরিমাণ নেকি বা বদকেও উপেক্ষা করা হবে না। যার নেকির পাল্লা ভারী হবে সে সফল হবে, আর যার পাল্লা হালকা হবে তার পরিণতি হবে অত্যন্ত ভয়াবহ। হাউজে কাউসার, শান্তির ঝর্ণাধারা। এরপর আসবে আরও একটি বড় ধাপ, হাউজে কাউসার। এটি সেই পানির আধার যা আল্লাহ তার প্রিয় নবীকে দান করেছেন, বিশেষ করে তার উম্মতের জন্য। যখন মানুষ পিপাসা আর ক্লান্তিতে ভেঙে পড়বে, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার বরকতময় হাত দিয়ে তৃষ্ণার্তদের পানি পান করাবেন। হাদিস অনুযায়ী এর পানি দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে মিষ্টি, বরফের চেয়ে ঠান্ডা এবং কস্তুরীর চেয়েও বেশি সুগন্ধযুক্ত হবে। যে ব্যক্তি একবার এই পানি পান করবে তার আর কখনো পিপাসা লাগবে না। পুল সিরাত, চূড়ান্ত পরীক্ষা। বন্ধুরা, এবার আমরা সেই ধাপের দিকে এগোচ্ছি যাকে কিয়ামতের সবচেয়ে নাজুক এবং ভয়ঙ্কর অংশ বলা হয়, পুল সিরাত। এটি সেই সেতু যার কথা শুনলে কলিজা শুকিয়ে যায় এবং মস্তিষ্ক অবশ হয়ে আসে, কারণ এটি কোনো সাধারণ সেতু নয়, বরং এটি সেই শেষ পরীক্ষা যার পর হয় চিরস্থায়ী মুক্তি, না হয় চিরস্থায়ী ধ্বংস। এই পুল জাহান্নামের আগুনের ঠিক ওপর তৈরি করা হবে। হাদিসে এসেছে যে এটি চুলের চেয়েও সূক্ষ্ম এবং তলোয়ারের ধারের চেয়েও ধারালো হবে। এতে কাঁটা এবং আঁকশোলানো হুক থাকবে যা গুনাহাগারদের আঁকড়ে ধরে নিচে টেনে নামানোর চেষ্টা করবে। কিন্তু সবাই একইভাবে এটি পার হবে না। কেউ চোখের পলকে পার হয়ে যাবে, কেউ বিদ্যুতের গতিতে, কেউ পাখির মতো উড়ে পার হবে, আবার কেউ হোঁচট খেতে খেতে রক্তাক্ত হয়ে ধুকতে ধুকতে পার হবে। এই গতি নির্ধারিত হবে আপনার ঈমান এবং নেক আমলের উপর ভিত্তি করে। সবার আগে এই পুল অতিক্রম করবেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপর অন্যান্য নবীগণ এবং তারপর আমাদের নবীর উম্মত। সেই কঠিন সময়েও আমাদের নবী পুলের কিনারে দাঁড়িয়ে দোয়া করতে থাকবেন, রব্বি সাল্লিম, রব্বি সাল্লিম, হে প্রতিপালক নিরাপত্তা দাও, আমার উম্মতকে বাঁচিয়ে নাও।
বাস্তবতা হল, যদি হুজুরের সুপারিশ না থাকে তবে হয়তো কেউই এই পুলটি সহি সালামতে পার হতে পারবে না। আমাদের সবার তার সাহায্যের অনেক প্রয়োজন। কুরআনে আল্লাহ পরিষ্কারভাবে বলেছেন, তোমাদের প্রত্যেককেই এর উপর দিয়ে অতিক্রম করতে হবে, এটি তোমার রবের একটি অমোঘ ফয়সালা। অর্থাৎ কোনো মানুষই, চাই তিনি নবী হন বা কোনো সাধু সন্ন্যাসী, ধনী হন বা গরিব, এই পথ অতিক্রম না করে সামনে যেতে পারবেন না। এটি এক অটল ফয়সালা। Pul sirat হবে জাহান্নামের ঠিক ওপরে। নিচে আগুন দাউ দাউ করে জ্বলবে, আগুনের লেলিহান শিখা উঁচুতে উঠতে থাকবে এবং জাহান্নাম চিৎকার করে করে তার শিকার অর্থাৎ পাপী খুঁজবে। আর ওপরে হবে সেই সেতু, যা হয়তো খালি চোখে দেখাই যাবে না, কারণ তা চুলের চেয়েও সূক্ষ্ম। নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম জানিয়েছেন যে পুলসিরাতের জায়গায় জায়গায় লোহার কাঁটা এবং আঁকশোলানো হুক থাকবে। এই কাঁটাগুলো মানুষের কর্ম অনুযায়ী তাকে জাপটে ধরবে। কাউকে তার কটু কথার জন্য, কাউকে অপবিত্র বা কুনজর দেওয়ার জন্য, কাউকে নামাজ ছেড়ে দেওয়ার জন্য, আবার কাউকে মানুষের উপর জুলুম করার অপরাধে সেখানে আটকে দেওয়া হবে। সবার জন্য এক নয়। এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বুঝে নিন। পুলসিরাত সবার জন্য একরকম হবে না। যার ঈমান মজবুত হবে, যার মনে কোনো কপটতা থাকবে না এবং যে দুনিয়াতে আল্লাহর হুকুম মেনে চলেছে, তার জন্য এই পুলটি একটি প্রশস্ত ময়দান হয়ে যাবে। সে এটি এমনভাবে পার হবে যেন কোনো পরিষ্কার এবং সোজা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। কিন্তু যে ব্যক্তি দুনিয়াতে পাপ করাকে অভ্যাসে পরিণত করেছিল, যে নামাজকে উপহাস মনে করত এবং মানুষের হক নষ্ট করত, তার জন্য এই পুলটি হবে আতঙ্ক এবং ধ্বংসের কারণ। হাদিসে এসেছে, কেউ বাতাসের গতিতে পার হবে, কেউ দ্রুতগামী ঘোড়ার মতো, কেউ হামাগুড়ি দিয়ে বা ঘষতে ঘষতে, আবার কেউ হোঁচট খেয়ে রক্তাক্ত হয়ে পার হবে। এই সব কিছু হবে শুধুমাত্র আপনার আমল বা কর্ম অনুযায়ী। আমলের নূর বা আলো। মনে রাখবেন, পুলসিরাতে তারাই সফল হবে যারা নিজেদের নামাজের হিফাজত করেছে এবং নিজের জবানকে অর্থাৎ কথাকে নিয়ন্ত্রণে রেখেছে। সেখানে পার হওয়ার জন্যে প্রথম এবং জরুরি সাহায্য হবে নূর বা আলো। সেখানে এমন ঘুটঘুটে অন্ধকার থাকবে যা আমরা এই দুনিয়ায় কল্পনাও করতে পারি না। নিচে জাহান্নামের আগুন জ্বলবে ঠিকই, কিন্তু সেই আগুন পথ দেখানোর জন্যে যথেষ্ট হবে না। সেই সময়ে প্রত্যেক মানুষকে তার ঈমান ও নেক আমল অনুযায়ী আলো দেওয়া হবে। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা ইরশাদ করেন, সেদিন আপনি ঈমানদার পুরুষ ও ঈমানদার নারীদের দেখবেন যে তাদের নূর তাদের সামনে এবং তাদের ডান পাশে ধাবিত হচ্ছে। এই নূর কোনো জাগতিক বাতি বা সূর্যের মতো হবে না, বরং এটি আপনার ভালো কাজ থেকে তৈরি হওয়া এক আধ্যাত্মিক আলো।
জবানের হিফাজত ও হালাল উপার্জন। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েছেন যে বেশিরভাগ মানুষ তাদের জবানের অর্থাৎ কথার কারণে জাহান্নামে যাবে। মিথ্যা বলা, চগলখড়ি করা এবং কাউকে মনে কষ্ট দেওয়া, এই কাজগুলো কাঁটার মতো পুলসিরাতের ওপর মানুষকে আটকে ধরবে। এছাড়া যে টাকা হারাম উপায়ে উপার্জন করা হয়েছে তা পুলসিরাতের ওপর বড় বোঝা হয়ে দাঁড়াবে, ফলে পা টলমল করবে এবং মানুষ নিচে পড়ে যাওয়ার উপক্রম হবে। মুক্তি ও সাফল্যের পথ। যে ব্যক্তি দুনিয়াতে নিজেকে খুব বড় মনে করত, কিয়ামতের দিন সে সবচেয়ে বেশি অপমানিত ও লাঞ্ছিত হবে। নামাজ কেবল একটি ইবাদত নয়, নামাজ হল নূর বা আলো। এটি সুরক্ষা কবচ এবং পুলসিরাতের ওপর সবচেয়ে মজবুত সাহারা। যে ব্যক্তি নামাজের ব্যাপারে যত্নশীল ছিল, সেখানে তার কদম বা পা অত্যন্ত মজবুত থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েছেন, কিয়ামতের দিন মিজানের পাল্লায় সবচেয়ে ভারী জিনিস হবে উত্তম চরিত্র বা আখলাক। মা বাবার সেবা, আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার, ইয়েতিমদের দেখাশোনা এবং দুর্বলদের সাহায্য করা, এই কাজগুলো পুলসিরাত পার হওয়া সহজ করে দেবে। দান সদকা জাহান্নামের আগুনকে নিভিয়ে দেয়, গুনাহ মিটিয়ে দেয় এবং পুলসিরাতের ওপর ছায়া হয়ে দাঁড়ায়। যে জাবান দুনিয়াতে আল্লাহর জিকির করত, সেই জাবান পুলসিরাতের ওপর নীরব থাকবে না, বরং তা আলোর উৎস হয়ে দাঁড়াবে। তওবা ও চিরস্থায়ী মুক্তি। বন্ধুরা, সত্যিকারের তওবা গুনাহগুলোকে এমনভাবে মুছে দেয় যেন সেগুলো কখনোই ছিল না। যে ব্যক্তি তওবা করে মৃত্যুবরণ করল, সে পুলসিরাতের ওপর আল্লাহর বিশেষ রহমতের ছায়ায় থাকবে। যে ব্যক্তি হালাল ও হারামের পার্থক্য বুঝেছে, মানুষের হক আদায় করেছে, অহংকার করেনি এবং তওবাকে অভ্যাসে পরিণত করেছে, এমন মানুষের জন্য সেদিন সবকিছু সহজ হবে। এমনকি কিছু বর্ণনায় এসেছে যে নেক আমলের নূর বা জ্যোতিও পুল সিরাতে তাদের সাথী হবে। শেষ প্রার্থনা। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের নামাজের পাবন্দ বানান, আমাদের সত্যিকারের তওবা করার তৌফিক দান করেন এবং আমাদের সবাইকে তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত বা সুপারিশ নসিব করেন। আমিন।